Hello viewers, welcome to my next episode. আজ আমি তোমাদেরকে নিয়ে এসেছি একটি বৃক্ষ মেলায়। এই বৃক্ষ মেলায় নানা ধরনের গাছ গাছালি উঠছে, আর এখানে সবচেয়ে বিশেষ একটা অফার চলছে, সেই অফার সম্পর্কে তোমাদেরকে বলবো। এই বৃক্ষ মেলায় খুব কম দামে গাছ পাওয়া যাচ্ছে। তোমরা আর বাড়িতে দেরি না করে সকালে সকাল চলে আসো এই বৃক্ষ মেলায় গাছ কিনতে। এই মেলা কিন্তু থাকবে 10 তারিখ পর্যন্ত, 7-10। এখানে অনেক সুন্দর সুন্দর করমচা গাছ, আম গাছ, বেলি ফুল গাছ, মানে নানা ধরনের ফুল গাছ আছে, পাতাবাহার গাছ আছে, সব ধরনের কালেকশন আছে। খুব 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 কম দামে এখানে গাছ গাছের বিক্রি হচ্ছে। চলে আসেন যারা গাছ পছন্দ করেন, যারা গাছ লাগাতে পছন্দ করেন, গাছ ভালোবাসেন, তারা অবশ্যই অবশ্যই আসবেন, খুব কম দামে পাবেন। আর এখানে আম গাছ উঠছে, আম সহ গাছ, বাইরের আম, অনেক পাতাবাহার গাছ আছে, অনেক ইনডোরে লাগাতে পারবেন অথবা ব্যালকনিতে ঝুলিয়ে লাগাতে পারবেন অনেক। তো এবার বলবো হচ্ছে এই মেলাটা যে জায়গায় হচ্ছে আর কি। ও ভালো কথা, একটা ক্যাকটাস গাছ, ক্যাকটাস গাছটার মূল্য 32,000 টাকা। মানে এটা একটা, এই একটাই গাছ আছে এখানে, 32 থেকে 30,000 টাকার মধ্যে এই গাছটা। এই গাছটা একটা দামি গাছ। আর এবার বলবো হচ্ছে মেলাটা হচ্ছে কোথায়। এটা হচ্ছে ফরিদপুর, ফরিদপুর সদর, অর্থাৎ ওই সদর হসপিটালের অপোজিটে, গভর্নমেন্ট গার্ল কলেজ স্কুলের পাশে। তো যাদের গাছ প্রয়োজন, যারা গাছ ভালোবাসেন, তারা দেরি করবেন না, সকাল সকাল দ্রুত মেলাটা চলাকালীন অবস্থায় চলে এসে গাছ খরিদ করেন। সুন্দর সুন্দর ফুল গাছ খুব কম দাম, 20 টাকা, 20 টাকা, সর্বনিম্ন 20 টাকা, 10 টাকাও আছে, আর সর্বোচ্চ 50 টাকা। আর দু একটা ফল গাছ আছে যেগুলো একটু দাম বেশি, 100-150 টাকা দাম, সর্বোচ্চ 200। চলে আসে।
এই যে আম গাছটা এখন আমরা যেটা দেখতেছি, এই আম গাছটা একটু দাম বেশি, হয়তো ৩,০০০ থেকে ৪,০০০ টাকার মধ্যে। এক একটা আম গাছে ৫ থেকে ৬ কেজি, সর্বোচ্চ ১০ কেজি পর্যন্ত আম আছে। বড় বড় আম, দেখেন কত সুন্দর আমগুলো পেকে হলুদ হয়ে গেছে। আরও কাঁচা কাঁচা আম আছে, আপনারা আর বিলম্ব করবেন না। তো সবার কাছে একটা অনুরোধ থাকবে আমার, যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে ভালোবাসেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে করে আপনাদের উৎসাহ উদ্দীপনায় আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। সেই উৎসাহ আপনারা অবশ্যই আমাকে দেবেন। তো ভিডিওটি আর বড় করবো না, আপনারা যাদের গাছের প্রয়োজন অবশ্যই অবশ্যই আসবেন এবং এসে গাছ কিনবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই কুশল থাকবেন। সর্বোপরি কথা, গাছ লাগান, জীবন বাঁচান।